কম পুঁজির ব্যবসা, যেখানে আপনি এক হাজার টাকার মাল বিক্রি করলে আড়াইশো টাকা লাভ করতে পারবেন দিনে এক হাজার।
আজকে আমি নিয়ে এসেছি এমন একটা ব্যবসার আইডিয়া যা আপনারা আগে কল্পনা করেন নাই, স্বপ্নেও দেখেন না যে এত কম ইনভেস্টমেন্টে এত বেশি লাভ, যা আপনারা জীবনে ভাবেনও নাই যে এতভাবে কীভাবে সম্ভব এটা। তো চলুন দেখে আসি কীভাবে ব্যবসা করতে হবে, কি ব্যবসা করবেন না করবেন, কোথায় মাল পাবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন, সব কিছু থাকবে আজকে ভিডিও।
যাদের কাছে পুঁজি কম, বেশি ক্যাশ নেই, দেখুন একটা মোটরসাইকেলে এই ব্যবসাটা করা যায়। তো মোটরসাইকেলটা দেখে নেন আপনারা, আর মালগুলো দেখুন। ব্যবসাটা হচ্ছে রকমারি ব্যবসা। দেখতে পাচ্ছেন এখানে চানাচুর, এখানে চকলেট, এখানে চিপস, কত আইটেমের মাল আছে। সবগুলি মালগুলো আপনি কিনে নিয়ে আসবেন। আমাদের রংপুর বিভাগের মধ্যে সৈয়দপুর নামে একটা জায়গা আছে, তো সৈয়দপুরে এসব মাল অ্যাভেলেবেল। সবাই সৈয়দপুর থেকে মাল এনে ব্যবসা করতেছে। এখানে ঢাকা চক বাজারে ওইসব মাল অ্যাভেলেবেল আছে। যারা বাইরে আছেন, ঢাকার আশপাশে আছেন, তারা ঢাকা চক বাজার থেকে এসব মাল ব্যবসা করতে পারবেন। এখন লাভের প্রসঙ্গে আসি। আপনি যে এখানে এক হাজার টাকার মাল বিক্রি করতে পারেন, এইসব মাল যেগুলো দেখতেছেন বেঞ্চের মধ্যে রাখা আছে, তো এই বেঞ্চের মধ্যে মালগুলো যদি এক হাজার টাকার মাল বিক্রি করতে পারেন তো আড়াইশো টাকা লাভ আসবে। আপনি যদি পাঁচ হাজার টাকা মাল বিক্রি করতে পারেন এক হাজার টাকা লাভ আসবে। দশ হাজার টাকা মাল বিক্রি করতে পারলে আপনার দু হাজার টাকা লাভ আসবে। এসব মালের চাহিদাও অনেক ভাই, আপনি দিয়ে কুল করতে পারবেন না। দিনে সারাদিনে দেখবেন যে আপনার দু হাজার তিন হাজার টাকা লাভ আসবে। তো দুই তিন হাজার টাকা আসলে ভাই মাসে আর কী লাগে, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ।
এইরকম নতুন নতুন যদি ভিডিও আপনারা পেতে চান, আমার চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিবেন, যাতে এরকম ভিডিও আপনারা নতুন পান এবং নতুন নতুন ব্যবসা আইডিয়া আমি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকুন, ধন্যবাদ।